আমার আইডিতে লাইভ হবে আমি তো জানি ঠিক, আজকে ঢুকলাম তাই দেখি চলে গেছে। কেউ জানে না, কেউ বোঝে না, কেমন করে যাচ্ছে দিন। সংসারে গিয়ে ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। প্রেমের জ্বরে মরে উঠে যে গেছে ডাক্তারে। উঠে যে গেছে 3.5 4। না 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 লা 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 না সখী অল্প বয়স পড়েছি অসুখী অল্প বয়সে।
তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে, যাবে। প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে 3.5 4। কোন ডাক্তার জ্বর সারাবে, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। কোন ঔষধে নয় তোমারই ছোঁয়াতে সেরে যায় সব রোগ এক পলকেতে। কোনো ঔষধে নয়। প্রাণটা যাবে, যাবে। ভালোবাসা হলো অভিনয়, ভালোবেসে মন কি করে তা বুঝেছি কেউ কারো অভিনয়। ঝড় হই ভালোবাসা এসে ভেঙে দেয় প্রেমিকের বুক অবশেষে। জানে মন মন কি করে বুঝেছি কেউ কারো নয়, ভালোবেসে বুঝেছি কেউ কারো নয়।
ভালো ভালোবেসে বুঝেছি কেউ কারো নয়, ভালোবেসে বুঝেছি হলো অভিনয়। জানি নাই মন কি করে তা সয়, ভালোবেসে বুঝেছি কেউ কারো নয়, ভালোবেসে বুঝেছি কেউ কারো নয়। তোমায় ডাকি মনে কাছে, মন পা ধরে আছো মনের পিঞ্জরে, কি কাছে এসো। কাছে এসো। যুগ ধরে, যুগ ধরে। কাছে যাব আমি, দোহাই শ্রাবণ এসো না আমার দ্বারে। যদি কাজল মুছিয়া যায়, বাতাস তোমার নিঃশ্বাসে যদি কবরী খুলিয়া যায়, দোল তোমার শ্রুতে যদি কাজল মুছিয়া যায়, বাতাস তোমার নিঃশ্বাসে যদি কবরী খুলিয়া যায়, আমি পারবো না, আমি।
সবাই ভালো থাকবেন। You.